আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম আমার ছেলের অসুস্থ তার কথা, তো সবাই অনেক দোয়া করেছেন। আসলে আমার ছেলে অনেক অসুস্থ, এই যে জ্বর কাশি, তারপর সকাল থেকে আমাদের কারেন্টটা চলে গিয়েছিল। তো এখানে হচ্ছে কারেন্টটা খুব সহজে যায় না, তো সকাল আটটায় কারেন্টটা চলে গিয়েছিল আর এসেছিল দুপুর দুটায়। আর মা ছেলে হচ্ছে নাস্তাটা এমনি বিস্কিট দিয়ে করে নিয়েছি। তো যেহেতু কারেন্ট ছিল না, অনেক গরম লাগছিল আর চুলা জ্বালাইনি, চা করে তারপর বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে মশলার কৌটাটা আমি ধুয়ে দিয়েছিলাম, এটা একটু ময়লা হয়েছিল আর মশলাগুলো শেষ হয়ে গেছিলো, তো এটা ভাবছি ধুয়ে দিব। তো এটা ধুয়ে আমি শুকাতে দিয়ে দিলাম। তো রাতে হচ্ছে এটা আমি ইয়ে রিফিল করে নিতে পারবো, তাই সকালেই ধুয়ে দিচ্ছি। দেখা যায় কি এগুলা এগুলা অনেক ঝামেলার একটা বিষয়, রিফিল করা, রান্নার সময় মশলা না থাকা। তো আমার এই জিনিসগুলো খুবই খারাপ লাগে, মশলা জিনিসটা। তো যেহেতু কারেন্ট আসছে আর কাপড় ছিল কিছু, তো কাপড় ধোয়ার জন্য গেছিলাম, দেখি এখানেও ইয়ে নেই, কি বলে ডিটারজেন্ট নেই। তো ডিটারজেন্ট আমি নিয়ে নিচ্ছি ইয়াতে বক্সে। তো এই বক্সটা মূলত আমার ওয়াশরুমেই থাকে, ওখান থেকেই দিই। তো আমি এটা পুরোপুরি নিব না, অর্ধেকটাই নিব, কারণ ওয়াশরুমে দেখা যায় আমার ছেলে যায়, তারপর ও হচ্ছে দেখা যায় কি ও পানি ফেলতে পারে, তো নষ্ট হয়ে যায় অনেক সময়, পানি পড়ে তারপরে দলা পাকিয়ে যায়। আর আমার সেই চামচটা রেখেছি, এই চামচটা হচ্ছে অনেক হেল্পফুল। আর আপনারাও হাত দিয়ে কখনোই ডিটারজেন্টটা ধরবেন না, এটা নখের জন্য খুবই ক্ষতি, নখটা হচ্ছে নষ্ট হয়ে যায়। আর বাকি অংশটুকু আমি এভাবে পলিথিনে হচ্ছে গিট মেরে রেখে দিব, যাতে এটার স্মেলটা চলে না যায় আর দলা পাকিয়ে বাতাস লেগে দলা পাকিয়ে না যায়। তো এভাবে হচ্ছে আমি টাইট করে একটা পলিথিনে হচ্ছে এটা রেখে দিব।
আর কারেন্টটা অনেক দেরিতে আসছে, আর শর্টকাটের মধ্যে এই খিচুড়িটাই বানিয়ে নিলাম, সবজি খিচুড়িটা। জানি না ছেলেকে খাওয়াতে পারি কি না, তারপরও মায়ের শত চেষ্টা। আসলে বাচ্চারা অসুস্থ হলে মা বাবার হচ্ছে ঘুম থাকে না, আর কি খাবে না খাবে একদম অস্থির হয়ে যায়। আমরা বাঙালি মারাই মনে হয় এমন। আসলে ছেলেটা একদম পানিও খেতে পাচ্ছে না, ওর নাকি তিতা লাগতেছে। তো এগুলা হচ্ছে তখনই, আর এখনের ভয়েস তো আমি দিচ্ছি। তো এই যে একটু করে খিচুড়ি রান্না করলাম।
আর ভিডিওর এ পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমার নতুন আর পুরাতন ভিউয়ার্সদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া ও শুভকামনা রইল, আর ভালোবাসা তো থাকবেই। আমার সাধারণ দর্শক একজন হচ্ছে জায়া, তো জায়া আপুকে বলবো, আপু তুমি কোথায় থেকে আমার ভিডিওটা দেখো? যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার কমেন্ট ইয়াটার প্রশ্নটার উত্তর দিও কমেন্টে, তুমি কোথায় থেকে আমার ভিডিওটা দেখো। আমি এখানে চিকেন বলের জন্য হচ্ছে মাংস চিকেনকে আর কি ব্লেন্ড করে নিয়েছি, আর খুব অল্প ঘরের মশলা দিয়ে চিকেনটা বানিয়ে নিব, চিকেন বলটা বানিয়ে নিব। তো এখানে আমি আদা রসুন পেস্ট, সয়া সস আর টমেটো কেচাপ দিলাম। তারপর সাথে দিব লবণ, মশলা, একটু হলুদ, আর দিব হচ্ছে গোলমরিচ। তো কাঁচামরিচও দিতে পারেন, অনেকে হচ্ছে ব্রেড বা ব্রেড ক্রাম ইউজ করেন। তো আমি এখানে কিছুই ইউজ করব না, শুধু সলিড চিকেনটা ইউজ করব, আর ঘরে থাকা হচ্ছে মশলা দিয়ে চিকেনটা বানিয়ে নিব। তো যে যার মতো হচ্ছে মশলা অ্যাড করতে পারেন টেস্ট অনুযায়ী। তো যেহেতু আমার ছেলে খাবে, ও বাড়তি তেমন কোনো টেস্ট পছন্দ করে না, তো নর্মাল টেস্টটাই পছন্দ করে, যার কারণে আমি আর এখানে কোনো কিছু দিব না। তো এইটুকুতেই আমি চিকেন বলটা বানিয়ে নিব। দেখা যাবে ব্রেড দিলে একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, তো ওটা হচ্ছে ভালো লাগে না আমাদের খেতে, তো যারা চায় তারা অনেকে দেয়, তো তাই একটু নরম হয়েছিল। ব্রেড দিলে হয় কি একটু শক্ত হয়ে যায়, আর এটা যখন আমি সেদ্ধ করব এটা অলরেডি শক্ত হয়ে যাবে। তো আমি প্রথম যে দুই শেপের বানিয়েছিলাম এটা এগুলা একটু আমার বড় মনে হয়েছিল, তো আমি এগুলা পরবর্তীতে আর একটু ছোট সাইজ করব, কারণ এগুলা হচ্ছে বড় বড় খাওয়া যায় না, গাদারা গাদারা এগুলা ভালো লাগে না খেতে। তো পরে ইয়াটা সাইজটা যদি একটু ইয়ে হয়, কি বলে একটা সাইজ থাকে যেটা সব খাবারের একটু টেস্ট বাড়ায়, তো যদি একটু বেশি বড় হয়ে যায় খেতে খেতে কিন্তু টেস্টটা ভালো লাগে না। তো আমি এই সাইজের করলাম, দেখতে পারবেন খাওয়ার একটা নিয়মের সব কিছুর একটা সাইজ থাকে, তো ওই সাইজটাই করলাম। আমি প্রথমে একটু বেশি বড় করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি গরম পানিতে হচ্ছে এই চিকেনগুলা দিয়ে সেদ্ধ করে নিব।
আর আমার লাস্ট ভিডিও, কয়েকটা ভিডিওতে আমার ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু সময় সাপেক্ষের কারণে হচ্ছে কমেন্টগুলোর আনসার দিতে পারি না, অনেকের আনসার দিতে পারি না বা ভিডিওতে কমেন্টগুলো পড়া হয় না। তো ইনশাল্লাহ দেখি একদিন সব কমেন্টের উত্তর দিয়ে দিব, অনেক কমেন্ট জমা হয়ে গিয়েছে। তো এই তো হয়ে গেল, আমি এগুলাতে একটা ছাঁকনিতে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এগুলা করে রাখতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাসায় হঠাৎ করে মেহমান আসলেও দিতে পারেন। তো আমি এখানে অল্প করেই বানিয়েছি, যেহেতু আমার ওখানে চিকেন এনেছিল, অনেক সলিড মাংস থেকে গিয়েছিল। তো এখানে আপনারা চাইলে যদি অন্য কিছু অ্যাড করেন আরও বাড়তি হবে। তো আমি সন্ধ্যার দিকে দুটো চিকেন বল ভেজে নিচ্ছি। এই যে সুন্দর করে সস দিয়ে শসা দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আর বরাবরের মতো জানেন আমার ছেলে হচ্ছে ইউটিউবে এগুলো দেখবে আর আমাকে একটা একটা করে গেজেট বানিয়ে দিতে হয়। তো এটা একটা মূলত কার্ডবোর্ডের হচ্ছে ব্যাংক। তো এই ব্যাংকটা দেখিয়েছে ওরা একরকম, আসলে ওরা শর্টসগুলাতে দেখায় একরকম, কিন্তু এটা ওয়ার্ক করে আর এক রকম। আমাদের আমরা যখন বানাই এটা কখনো কাজ করে না। ভিডিওতে দেখেছিলাম ওই যে একটা ইয়ে দিচ্ছি, স্টিক দিয়েছি, ওটা ঘুরালেই হচ্ছে এদিক থেকে টাকাটা ভেতরে যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে যাচ্ছে না। আসলে ওরা সব কিছু ডিটেলসে দেখায় না, অনেক কিছু হচ্ছে হাইড রাখে, যার কারণে আমাদের ইয়েগুলা ওয়ার্ক করে না। আর আমরা যদি আরেকটু বুদ্ধি খাটাই আসলে এটা ওয়ার্ক করবে, মানে ওরা মূলত স্ট্রাকচারটাই দেখিয়ে দেয়। তো কি করব, ছেলের খুশির জন্য বানালাম আর কি। তো এটা মূলত যখন জ্বর ছিল তখন তখন ওর কাশি ছিল না, প্রথম দিন যেদিন জ্বর উঠেছিল ওই দিন। তো ওই দিন সকালে জ্বর ছিল, মাঝখান দিয়ে জ্বর বন্ধ হয়ে গেছিলো, কিন্তু রাতে অবস্থা খুবই খারাপ হয়েছিল, অনেক কাশি, কাশির জন্য ঘুমাতে পারেনি। তারপরের দিন সকালে হচ্ছে ওকে ডাক্তার কাছে নিয়ে আসছি। এমনিতে ওষুধ এনে খাওয়াইছি, কিন্তু ওকে ওষুধে একদম ধরে না, প্রতিবারই হচ্ছে ওষুধ এনে খাওয়াই, কিন্তু ওই ওষুধগুলা কাজ করে না। আর এই এখানে নাকি অ্যান্টিবায়োটিক খেতে হবে, এখানে একটা সিজনাল মানে ইয়ে চলতেছে, এটা অসুস্থতা চলতেছে, তো সবারই হচ্ছে এখানে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আর ওর কাশির পরিমাণটা এতই বেড়ে গেছিলো যে ডাক্তার কাছেই আনতে হয়েছে। তো এটাতে আমরা প্রায় সময় ডাক্তার দেখাই, আমি দেখাই আপনার ভাইয়া, এখন ছেলে। তো এখানে একটা বাংলাদেশি ডাক্তার ছিল, আজকে শুক্রবার ছিল তাই উনি ওনার ছুটি অফ ডে। তো এখানে একজন পাকিস্তানি ডাক্তার আছে, ওনাকেই দেখিয়ে যাব। তো কি করব, এমার্জেন্সিতে দেখাতে হয়। তো এখানে পানির জন্য ইয়ে রেখেছে গ্লাস, আর আমি পানি খাবো না, এমনি জাস্ট ধরে ধরলাম। তো এখানে বাবা ছেলে বসে আছে, আমরা ডাক্তার দেখানোর জন্য ওয়েট করতেছিলাম। আর ওর সেবা করতে করতে আমাকেও এখন পেয়েছে অসুস্থতা, কি আর বলবো, এখন গলা ব্যথা, সর্দি, জ্বর জ্বর লাগছে আর কি। তো ওকে দেখলো আর ওর সাথে সাথে ওর বাবাও হা করে থাকলো। এই বিষয়টা আমি ভিডিও করছিলাম, পরে দিয়ে হাসতেছিলাম দেখে দেখে। তো ডাক্তার দেখলো আর একটু নেবুলাইজ করে দিল, যেহেতু কাশি বেশি তাই নেবুলাইজ করতে হলো। এখানে আমরা অন্য একটা রুমে আসছি, তো নার্সরা এখানে ওকে একটু নেবুলাইজ করে দিল একবারের মতো। তো ওষুধ আজকে মূলত তিন দিন চলতেছে, তো আলহামদুলিল্লাহ একটু ইমপ্রুভ হয়েছে, কাশিটা কমেছে, আলহামদুলিল্লাহ জ্বরটাও ভালো হয়েছে। তো একটু দোয়া করবেন। আর বাসায় তো খাজানা নিয়ে চলে এসেছি, এই যে ওষুধের খাজানা। তো এখানে অ্যান্টিবায়োটিক, কাশির সিরাপ আর জ্বরের সিরাপ দিয়েছে, একটা নর্সাল দিয়েছে আর একটা হচ্ছে সলিউশন, অ্যান্টিবায়োটিকের সলিউশন। তো এই যে শীত আসতে না আসতে হচ্ছে অসুস্থতা শুরু। তো বাংলাদেশেরও অনেক আপুরা বলেছে ভিডিওতে সবারই অসুস্থতার কথা। তো কি করব, এটা হচ্ছে সিজনাল হয়ে থাকবে, ছোট বড় বাচ্চা বৃদ্ধ কাউকে ছাড় দিবে না মূলত। এটা হচ্ছে অ্যাডাল্ট, এগুলো আগে এনে খাওয়াইছিলাম যেগুলো কাজ করেনি আর কি। আর এখানে রাতের দিকে হচ্ছে আপনাদের ভাইয়ার একজন বন্ধু এসেছিল, তো উনি আমাদের জন্য এখানে দই আর পায়েস নিয়ে এসেছিল। তো এগুলো একটু দেখতেছিলাম, আসলে এগুলা খাওয়া হয়নি, আমিও খাইনি, আপনাদের ভাইয়াও খায়নি, আমার ছেলে তো এগুলা খায় না। পরে দিয়ে আপনাদের ভাইয়া এগুলা সব অফিসে নিয়ে গিয়েছিল, আমি বলতেছি নিয়ে যাও, এখানে আমি একটু খাবো, নষ্ট হয়ে যাবে, পরে দিয়ে দেখা যাবে সব ফেলে দিতে হবে। তাই আমি একটা পায়েসই খেয়েছিলাম, আর দই আর বাকি পায়েসগুলো হচ্ছে ওনার অফিসে দিয়ে দিয়েছি। তো আপনাদের ভাইয়ের বন্ধু হচ্ছে জানে আমি অনেক পান পছন্দ করি, তো উনিও খেয়েছে, আমার জন্য নিয়ে আসছে। তো আমি আসলে ওই যে কিডনি সমস্যার কারণে আমি পান খাওয়া ছেড়েই দিয়েছিলাম। তো হঠাৎ করে পানটা দেখে খুব ভালো লাগছিল, আর সুপারি তো খাবোই না, আমি শুধু একটু পান ছিঁড়ে নিয়েছিলাম, তো হাতের মধ্যে নিয়েছিলাম। আবার পরে দেখি ছেলে আসতেছে, তো পান ও যদি খেতে চায় আবার, তো যেহেতু কাশি, তো পান ছেঁড়া পানটা আমি আবার রেখে দিলাম প্যাকেটে। তো আসলে মাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর আমিও অনেক আগে পান খাওয়া ছেড়ে দিয়েছি, এখন খাই না। তো সব কিছু গুছিয়ে নিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই।